ঝি কই, এতদিন তো কিছু বলিসনি।
একথা বলা যায় না রে। ওরে, ভেতরের কথা কি শত চেষ্টাতেও কোনোদিন বের করা যায়? জানিস সখী, অলস মধ্যাহ্নে আমার ধ্যানের দেবতার বংশীধ্বনি শুনে কি ভাবে জানিস?
কি সখী?
আমার কালাচাঁদের হাতের বাঁশি কে তৈরি করেছে? ওরে কোন বাজারের বাসরে হায়রে কে বানাইলো বাঁশি রে, কালার বাঁশি রইতে না দেয় ঘরে রে, কালার বাঁশি রইতে না দেয় ঘরে রে। ওরে ওই না বাঁশির এমনি গুণ, সাদা মনে ধরল ঘুণ রে। ওরে ওই না বাঁশির এমনি গুণ, সাদা মনে ধরল ঘুণ রে। আমি আর না বাঁশি শুনব রে, আমি আর না যাব ঘাটে রে। বাঁশির সুরে জাত কুলমান গেল রে। ওরে ওই না বাঁশি বাজায় যে রে, না জানি কেমন দেখতে তাহারে। ওরে ওই না বাঁশি বাজায় যে রে, না জানি কেমন দেখতে তাহারে। আমার মন না বোঝে বোঝাইলে আমি কান্তে নারী দুঃখ পেলে। বসত করি আমি পরের ঘরে রে, হরে কোন বাজারের বাঁশে রে, হায়রে কে বানাইলো বাঁশি রে। কালার বাঁশি রইতে না দেয় ঘরে রে, কালার বাঁশি রইতে না দেয় ঘরে রে, কালার বাঁশি রইতে না দেয় ঘরে রে।
বাঁশির সুরে তুই যখন এতই ব্যাকুল, তখন এক কাজ কর না।
কি করতে বলিস সখী?
শোন রে রাধে রাই কিশোরী, বলি আমি তোহরে, লজ্জা ঘৃণা ত্যায্য করি কালার যুগল পদ ধরি। লজ্জা ঘৃণা ত্যায্য করি, লজ্জা ঘৃণা ত্যায্য করি, কালা যুগল পদ ধরি, লজ্জা ঘৃণা ত্যায্য করি, আরো কাছে রাখিস মধুর যতন করে।
সখী, আর সইতে পারছি না। ওরে, ওই সুরে যে কি জাদু আছে তা আমি কাকে বোঝাবো? ওই সুর যে কানের ভিতর দিয়া মরমে বসিল গো, আকুল করিল মোর প্রাণ।
এখন আমি কি করব, কাকে ডাকবো? ওগো শুনছো?
এ কি, কে তুমি? তুমি কি মোর ধ্যানের দেবতা? এসেছো প্রিয়তম, এসেছো মোর জীবন দেবতা। বলো ঠাকুর, কেন তুমি বাজাও? তোমার ওই মোহন বাঁশির বংশী ধ্বনি শুনে আমি ব্যাকুল হয়ে যাই।
রাধা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন পুনঃ পুনঃ বাঁশি বাজিয়ে আমি তোমায় আহ্বান করব।
এমনি ভাবে তুমি শুধু আহ্বান করবে, কাছে নেবে না।
ওগো শ্রীমতী, কল্পনায় যে সুখ, মিলনে কোনোদিন তা পাওয়া যায় না। তবে তোমায় আমি বিমুখ করব না। তুমি আর আমি যে একই অঙ্গ, তাই তো আমাদের মিলনে কোনোদিন কদর্যতা আসবে না।
ঠাকুর,
কেঁদো না প্রিয়তমা, তুমি কাঁদিলে আমার নয়ন যে ভরে যায় জলে। মোছো আঁখি, চাও মম পানে চাও, কথা দিচ্ছি আমি অচিরে করিব তব বাসনা পূরণ।
তারপর?
কাতরা ব্যাকুলা রাধারানী জাত কুল মান করি ত্যায্য, সর্বস্ব সপিয়াছে সে আমারে। তারপর মুখপানে চাহি তার, বলিলাম আমি, কহ প্রাণপ্রিয়া মোর, কি হেতু কাঁদিছ তুমি বিরস বদনে? আমি আছি চিরকাল তোমার, তোমার অভীষ্ট আমি করিব পূরণ।
ঠাকুর, কি আর করিবে পূরণ? না চাইতেই যদি দিয়েছ এত মোরে, আর কি প্রয়োজন আমার?
তোমার প্রয়োজন না থাকলেও আমার আছে শ্রীমতী। যুগে যুগে আমি যে তোমাকে চাই, তোমার প্রেম ভিক্ষা চাই। রাধে, আমি যে প্রেম ভিখারি।
ওরে প্রেমিক রতন ভিক্ষা মাগে অবলার কাছে। কি গো আমি করব যেমন যাবে বুঝি জাতকুল কি গো আমি করব দেহদান, কি গো আমি করব দেহদান, যাবে গোপীনাথ কুলমান, কি গো আমি করব দেদান, আর বুঝি না তাই শঙ্কা জাগে পাছে।
রাধা, শুধু কি তুমি আমাও? আমি তোমায় চাই না।
প্রভু। রাই কিশোরী শোন, আমি ভাবি দিবা নিশি, কখন তুমি থাকবে কাছে, ভেবে আমার হৃদয় নাচে। কখন তুমি থাকবে কাছে, ভেবে আমার হৃদয় নাচে। কখন তুমি থাকবে কাছে, আর প্রেমের জ্বালা মেটাও কাছে আসি।
ঠাকুর, তুমি শুধু রাধার কথাই ভাববে, আমার কথা ভাববে না। আমি আমি কি তোমার ভক্ত নই? তুমি কি এমন ভগবান যে শুধু রাধা তোমার ভক্ত হবে? আমি আমিও তো পুষ্প চয়ন করে তোমার জন্য বাসর সাজিয়ে এসেছি। চলো চলো প্রভু, আমার সঙ্গে চলো।
কাছে থাকো এ নিশীথে প্রিয়তম, তুমি যদি তুমি যাবে চলে, কেন এত কাছে এলে? যদি তুমি যাবে চলে, যদি তুমি যাবে চলে, কেন এত কাছে এলে? যদি তুমি যাবে চলে, তোমার এমন খেলা বুঝি না গো আমি।